Good morning, good morning. আজকে আমাদের এখানে সে জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়ে গেল পিডব্লিউডি, মানে পৌরসভা থেকে। এই সাইডে জঙ্গলগুলো থাকে, ড্রেনটাকে কেটে দিচ্ছে। জল দেখেছ? এরা মানে একটু ছাড় দিলেই হলো। দুনিয়ার ঘাস ছিল, ওই যে লোক কাজ করছে, পারছে দেখতে? এই যে ভুলু রোদে ঘুম দিচ্ছে, সারা রাত পাহারা দিয়েছে। প্লাস্টিকে বোধহয় আগুন ধরিয়ে দিয়ে গেছে, প্লাস্টিক ছিল কিছু ওখানে। ভালো করেছে। ও এর তো মরণ নেই প্লাস্টিকগুলো, এই এক আগুন ছাড়া খুব ভালো কাজ করে দিয়ে গেছে। তো চলো, মিষ্টি একটা সকাল, খুব ভালো কাটুক সবার। এই নিয়ে ব্লগ শুরু করলাম, যতটা যা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আজ যে বৃহস্পতিবার, চলো ঠাকুর ঘরটাও সব জানলাগুলো খুলে দিতে বললাম বাবানকে, দরজাটা দিয়ে দিবি বাবা, নাহলে কুকুর ঢুকে দেবে। তো চলো এবার একটু চা বসাই। তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, বাট আমার আর চা খাওয়া হয়নি এখনো। চা খাবো, বিছানা তুলবো, অনেক কাজ আছে। এই পড়ে আছে সব। হচ্ছে আমাদের বলি চাল ভাজাও খায়, ও আর কিছু বাদ দিল না। বলে এই চাল ভাজা খাচ্ছে, কটর মটর আওয়াজ।
বুঝলো?
কি খাওয়া হয়ে গেছে বলি? খাওয়া হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, উঠে পড়ো। হ্যাঁ উঠে পড়ো।
আনা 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 আনা।
বিছানায় উঠতে ভরসা পাচ্ছে না। হেলে কার্তিক, হেলে কার্তিক,
ওঠ।
পুরো হেলে কার্তিক। Good morning. আজকে আমরা দুজন মিলে welcome করতে এলাম, তাই না বলো? নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আমার তো সকাল শুরু হয়ে গেছে, দেখতেই পেয়েছো, কিন্তু এই বাচ্চাটা কোল থেকে নামছে না। এই বাচ্চাটাকে আমি কি করবো?
তোমরা বলো তো, ও সারাক্ষণ কোলে কোলে থাকে, সারাক্ষণ কোলে, নয়তো বিছানায়, নয়তো এখানে। দেখ লেজটাকে নাড়িয়ে আছে, দেখো। আই দেখা, আই দেখা, ভালো বল। এই শোনো না, তুমি একটু ম্যাও করে দাও, ম্যাও করে দাও। ওই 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 তো কোথায় উঠেছে।
ওরে বাবা,
তো চলো, আজকে যে বৃহস্পতিবার, আমার একদমই সময় নেই, তো আমাকে অনেক কাজকর্ম রয়েছে করতে হবে। তো চলো, একে নিয়ে থাকলে সারাদিন শেষ হয়ে যায়। এখন গেট খুলে দিতে হবে, ও বেরোবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ এখনো বেরোবে। তো চলো, যতটা যা পারবো শেয়ার করার চেষ্টা করবো, কারণ বৃহস্পতিবার দিন নিঃশ্বাস ফেলার টাইম পাই না, ভিডিও কি করবো বলতে পারছি না। বাবানকে আলু সিদ্ধ ভাত এই যে কুকারে করে দিয়েছি, ঘি দিয়ে মেখে দিয়েছি, খাচ্ছে। আমাদের দাদাভাইয়ের রুটি হলো। এবার হচ্ছে বাবানের, বাবান কি নিয়ে যাবে টিফিনে? এই যে লুচি, লুচি আর মিষ্টি। এই যে লুচি আর মিষ্টি, এটা হলে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য করতে হবে এই যে বেগুন ভাজা। বৃহস্পতিবার বেগুন ভাজার রুটি, উনি সারা সপ্তাহ এটা মোটামুটি অপেক্ষা করে থাকেন এই দিনটা কবে আসবে। উনি এত ভালো খান, ওনার জন্য করতেই হবে। মিটলো, বাবানের খাওয়া হয়ে গেছে। দেখো না আদা মাদা খেয়েছে, দেখেছো? এই যে ডিম নেই, যে ডিম থাকলে আমার খেয়ে নিতে। এই যে বেগুন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, থাক ব্যাস। আর আমার রুটিতে কখন হাত দেবো আমি জানি না, ওটা এখন আমি বলতেই পারছি না। তো চলো বাবানের টিফিনটা গুছিয়ে দিই, কারণ বাবান নিয়ে যাবে লুচি আর মিষ্টি, তাই তো? লুচি মিষ্টি। তার মধ্যে দিয়ে তোমাদের দাদাভাইকে দিতে হবে, যেহেতু কানে শুনেছে, যেহেতু তোমাদের দাদাভাই কানে শুনেছে, ওকে একটা না দিলে হবে না, একটাই দিই, দুটো দিয়ে কাজ নেই। রুটির তলায় দিই, দেখবে খুশি হবে, দেখতে পাবে না, পরে যখন রুটি তুলবো তখন দেখতে পাবে। যার বাড়ি, যার রোজগারের টাকায় সমস্ত কিছু হয়, সেই মানুষটাকে না দিয়ে খাওয়া যায় বলো তো? যতই তার শরীর খারাপ হোক, জানি কি করবো, তো গলা দিয়ে খাবার নামে না, এই কি করবো।
আমার শাড়িটা পরে কি দারুণ লাগছিল না?
আচ্ছা ঠিক আছে,
Just awesome, just awesome.
আচ্ছা
আমার মতো বিশ্বের সুন্দরী
বাবা, লুচি আর মিষ্টি কি খায় মিষ্টি কে জানে আমাদের বাবান। ওর বাবাকে পুরো মানে কপি করে নিয়েছে।
একটাই, আমি দুটো নেবো আমি নেবো না, আমি একটা নেবো, আমি বাড়িতে এসে পরে খাবো।
দুটোই নিয়ে যাবে, কে খাবে? আবার কেউ খেতে চাইলে তখন তুই খেতে খেতে পারবি না। কালকে যেমন নিয়ে গেছিলি, চেয়েছিল, তখন কি করবি? চাইবে তো নিশ্চয়ই, আর দিতেও হবে। বন্ধু বান্ধবরা আয়লা ঝড় মেটালাম, ও একটা বোতল জল ভরতে দেখো ভোর কার। হ্যাঁ, এই যে তোমাদের দাদা ভাই টিফিনও রেডি। বাবা এবার শুধু বাড়ির কাজের লোকেরটা করতে হবে, সেটা আমি। এই যে আমারটা পড়ে রয়েছে, বেগুন ভাজা দুটো রেখেছি। চলো এখনও এই যে এই ভাতটাকে আবার ভলুকে দিতে হবে সুন্দর করে মেখে চেখে, কারণ বুলি তো আজ খাবে না, বুলি আজ উপোস করেছে,
হ্যাঁ, মায়ের কাছে পুজো দেবে।
বুলি উপোস করেছে আজকে, নিরামিষের দিন বুলি উপোস করে। হ্যাঁ হ্যাঁ, গলা তো পচাত করে চিপে দিতে হবে, পচাত করে চিপে দিতে হবে। আফটারনুন, গুড আফটারনুন। এই হলো আমার সমস্ত কাজ। তোমাদের সাথে টিফিনটাও শেয়ার করতে পারিনি, ঠাকুরের ঘর মোছাও শেয়ার করতে পারিনি। বাসন কোসন মেজে দিয়ে কাঁচা কেচে দিয়ে স্নান টান করে এই এতগুলো বোতল ব্যারেল ভরলাম খাওয়ার জলের, সমস্ত কিছু ভরে টরে নিয়ে এই এখন যাবো ঠাকুর দিতে। গুড আফটারনুন এই কারণে বললাম, বারোটা অলরেডি বেজে গেছে। এরা সমস্ত কিছু ধোয়া কাচা কমপ্লিট, ঘরের কাজও হয়ে গেছে। দিয়ে এবার রান্নাটা কি করবো, ভাত বসিয়ে দিয়ে তারপরে যাবো ঠাকুর দিতে। না হলে কি হবে বলো তো, ঠাকুর দিতে গিয়ে সময়টা তো অনেকটা যাবে, সেই ফাঁকে গ্যাস কমিয়ে দিয়ে যাবো, ভাতটা হয়ে যাবে অ্যাটলিস্ট। তো চলো এক এক করে কাজ সারতে থাকি, কারণ আবার বিকেলবেলা দৌড়ানোর ব্যাপার আছে, জানোই বাবানের ডান্স ক্লাস আছে। তো সেইভাবে বৃহস্পতিবারটা বলি না খুব চাপ হয়ে যায়, চাপ হয়ে জন্য ভিডিও করাও ছেড়ে দিয়েছি, বৃহস্পতিবার ভিডিও করিই না আমি। আজকে না করি একটু, অনেকদিন করা হয় না। আর অনেকেই বলেছো আমাকে বাবানের ডান্স দিচ্ছ না দিদি, কি ব্যাপার কি ব্যাপার, কিছু কোনো ব্যাপার না, ডান্স তোলা হয়, প্র্যাকটিস করানো হয়, ভিডিওর সাথে আর শেয়ার করা হয়নি, এই আর কিছু না, এমনি কোনো কোনো ব্যাপার নেই। ওরে তুই সর, তুই সর, ওকে উঠতে দে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে উঠতে দে। কত বড় দেখো দাঁড়াসটা, ওকে উঠতে দিলেই কিন্তু ও এদিক থেকে ওদিক চলে যাবে, ওকে উঠতে দেয় ও। ও কিন্তু শিকারে বেরিয়েছে।
নে, এবার আমার বাড়িতে ঢুকবে ও। দেখো দেখতে পাচ্ছে না, ও ঝোপের মধ্যে ঢুকে গেছে, দেখতে পাচ্ছে না। ঠিক হয়েছে, ঝোপের মধ্যে ঢুকে গেছে, ঠিক হয়েছে। এই যে দেখো এখান দিয়ে বেরোচ্ছে, ঝোপের এখান দিয়ে দেখা যাচ্ছে কি না আমিও দেখতে পাচ্ছি না, কেন কারণ হচ্ছে ইয়ে পড়ছে, রোদ পড়ছে। দেখো হ্যাঁ পাচ্ছ দেখতে, এই যে হ্যাঁ দেখো ডাল বসিয়ে দিয়ে গেলাম, ভাত নামিয়ে রেখে দিয়ে গেলাম, এই যে উপর দিয়ে রেখে গেলাম। এভাবে না দিলে কি বলতো আমার পুজো দেওয়া অসম্ভব, তাহলে বৃহস্পতিবার দিনকে না খেয়েই থাকতে হবে। এই যে আমাদের বুড়ি রানী মন খারাপ করে বসে আছে, বলছে আমি কথা বলবো না তো বলবোই না, মায়ের সাথে তো কথা বলবো না তো বলবোই না। একটা বাচ্চা। ঠাকুরেরও হয়ে গেছে, চলো দেখাচ্ছি। ঠাকুরের হয়ে গেছে, সাপের উৎপাতে আমার আরো লেট হলো। হয়ে গেছে সাজানো, শুধু বাটা দেবো হয়ে যাবে। ঘট বসানো, এই যে ফুল দিয়ে সাজানো, সমস্ত কিছু হয়ে গেছে। এবার শুধু বাটাটা দিয়ে দেবো খেতে, ব্যাস সেবা দিয়ে দিলে কমপ্লিট বৃহস্পতিবার এই সপ্তাহের মতো। প্রচুর খাটতে হয় গো, প্রচুর খাটতে হয়। অলমোস্ট হয়ে গেছে। এই যে উচ্ছালু ভাজা, আর নিচে ভাত দেখতে পাচ্ছ, আর হচ্ছে তোমার এই যে ডাল করেছি কুমড়ো দিয়ে, আর ওখানে সবজি সেদ্ধ করে রেখেছি, পাঁচমিশালি সবজি সেদ্ধ করা আছে, তেলে ফ্রাই করা নেই, ঠিক আছে, ওটা করব। তো চলো তোমাদের সাথে একটা নতুন রেসিপি আজকে শেয়ার করি, বাঁধাকপি আর ক্যাপসিকামের, ঠিক আছে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দিয়ে আমাকে জানাবে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি করি প্রায় সময়, আর খাওয়াও খুব উপকার, সেদ্ধ করে ভাপিয়ে নিয়ে ফেলে। তো চলো আমি এগুলোকে কেটে আগে জোগাড় করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এইভাবে কেটে নিয়েছি বাঁধাকপি আর ক্যাপসিকামগুলো, ঠিক এইভাবে কেটে নিয়েছি, যেরকম বাঁধাকপির তরকারি করো ওরকম, আর ক্যাপসিকামগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এবার এটা এক জল দিয়ে ভালো করে সেদ্ধ করবো, ঠিক আছে। মাপ পরিমাণ জল দিয়ে নিয়েছি, আর সাথে দেবো একটু নুন।
নুনটা সেদ্ধর সময় দেবো, অবশ্যই দেবো, কারণ হাইজিনিকটা বেরিয়ে যাবে, গ্যাস প্রচণ্ড সার দেয় তো কপি টপিতে। নুন দিয়ে সেদ্ধ করাটা সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে নিয়ে আস ভালো করে সেদ্ধ করে চলে এসছি নিয়ে, ঠিক আছে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে একদম। এই যে ক্যাপসিকামও, ক্যাপসিকাম তো একটু গরম লাগলে সেদ্ধ হয়ে যায়, আর কপি তো সেরকমই সেদ্ধ হয়ে গেছে। আমি ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি, নাহলে একটু বেশি প্যাচ প্যাচ করবে, ঠিক আছে। তো চলো এবার এর মধ্যে কি কি মেশাবো এক এক করে তোমাদেরকে বলতে থাকি। এর মধ্যে দেবো একটু কালো জিরে, ঠিক আছে, একটু কালো জিরে, একটু দেবো লঙ্কা কুচি, যে যেরকম বাড়িতে ঝাল খাও সেরকমভাবেই দেবে, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, আমার বাড়িতে একটু ঝাল বেশি খাওয়া হয়, ঠিক আছে, তো লঙ্কার কুচি দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেটা তো জল সেদ্ধ হয়ে ফেলে চলে গেছে। এবার মাখার মতো করে নুন দেবো, দিলাম নুন। এবার দেবো হলুদ, দেবো হলুদ, ঠিক আছে, মাপ পরিমাণ মতো দিয়ে দেবো। এরপরে দেবো এতে একটু চালের গুঁড়ো আর একটু বেসন, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর যারা মিষ্টি খাও যাদের বাড়িতে, তারা হালকা একটু মিষ্টি দেবে, দিলে ভালো লাগবে। আমার বাড়িতে তো মিষ্টি চলবে না, কারণ তোমাদের দাদাভাই সুগার তোমরা জানো, তো আমি চিনিটা স্কিপ করে গেলাম। তোমরা অল্প একটু চিনি দিও, ভালো লাগবে। না মাপ পরিমাণ মতো বেসন দেবো, ঠিক আছে, মাপ পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, মানে যার যতটা লাগবে ওইভাবে তো আর বলা যায় না, আঠো আঠো করতে পারে। এই যে দিয়ে দিলাম চালের গুঁড়ি, আমি দু চামচই দিলাম, বেশি দিলাম না, ঠিক আছে। এবার এটাকে ভালো করে মেখে নেবো, ঠিক এইভাবে মেখে নিয়েছি আঠো আঠো করে, ঠিক আছে। এবার আমি এগুলোকে ছোট্ট ছোট্ট করে যে যেরকমভাবে সাইজে, গরম ভাতের সাথে না একবার জাস্ট নিরামিষের দিনে খেয়ে দেখো, জাস্ট ওয়াও লাগে, ওয়াও। আমি তো এমনি ক্যাপসিকাম ভীষণ ভালো খাই, ভীষণ ভালো লাগে। আর কোনো কোনো রকম কোনো অসুবিধা হবে না, যেহেতু সেদ্ধ করে ফেলে দেওয়া হয় তো, গ্যাস অম্বলের যাদের প্রবলেম আছে কিচ্ছু হয় না। একটু ভালো করে সেদ্ধ করে নিলে পরে নুন দিয়ে ফেলে কিচ্ছু হয় না। খেয়ে দেখো একবার এইভাবে, ভীষণ ভালো লাগবে। এরকম একটু কড়া কড়া করে ভাজবে, চালের গুঁড়ি দেওয়া তো মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আর নাহলে কি বলতো ভেতরটা না প্যাচ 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 করছে, যেহেতু সেদ্ধ করা, প্যাচ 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 করবে। এই হচ্ছে, কেমন হয়েছে অবশ্যই বলবো। আর তোমরা অবশ্যই একবার নিরামিষের দিন ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে গরম গরম।
এটাই পাওয়ার ছিল বাবান। বাবানকে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাই ডান্স ক্লাসে, কারণ হচ্ছে আমি সন্ধ্যাবাতি দেবো তো, দিয়ে তারপর আমি যাবো। এলো স্কুল থেকে পৌনে চারটে, এই পৌনে পাঁচটা, দিয়ে ভাত খাইয়ে দিলাম একটুখানি, খিদা পেয়েছিল। কাবাডি খেলে তো স্কুলে। হুম, টাটা। জলের বোতলটা নিয়েছো তো? হ্যাঁ। এবার আমি সন্ধ্যা দেবো, দিয়ে তারপর ভোলু চেঁচাচ্ছে। ভোলু তোকে মার্ডার করে দেয়নি বাবান দিদি, এই বেশি। তুই বাবান দিদিকে দেখে চেঁচাচ্ছিস? এই যে ভোলু এখানে রাত্রিবেলা ওখানে সেন্টার না, আর ওখান থেকে ঘাট তুলে তুলে দেখবে ভৌ ভৌ করবে। আমি বৃহস্পতিবার তো সন্ধ্যাবাতি না দিলে খারাপ দেখাটা, তত যেমন দিয়ে দিয়ে অভ্যাস হয়ে যেত আমাদের। দিদি চলে গেছে, ও বাইরে বেরিয়ে এসছে। চলো এবার আমি আবার রেডি হবো। বৃহস্পতিবার সারাটা দিন যে কিভাবে আমার যায় গো, তোমাদের সাথে সব শেয়ার করলে না দু ঘন্টার ভিডিও হয়ে যাবে একটা।
Good evening. দেখতে পেলে সন্ধ্যা দিয়ে নিয়েছি, আমি নিজে রেডি হয়ে নিয়েছি। এবার বাবানের ডান্স স্কুলে যাব, তারপরে বাড়িতে আসবো, তারপরে আবার রান্না আছে। তো এটাই হচ্ছে নীলিমাদির বৃহস্পতিবার। এখনও তো অনেক দেরি, পিকচার বাকি। তো এর জন্য কী বলতো, শেয়ার করতে পারি না, ইচ্ছা থাকলেও শেয়ার করা যায় না। এত খুঁটিনাটি কি আর দেখানো সম্ভব বলো তো? এর জন্য ডেলি লাইফস্টাইলের ভেতরে যে আমার যে কত কাজ সেটা আমি বলে শেষ করতে পারবো না। তো চলো এখন তো যাই, তারপরটা দেখছি। চলো, নীলিমাদি বলেছি না, সমস্ত কাজও করে আবার সব দিক বজায়ও রাখে, একা হাতে হ্যান্ডেল করি, কারোর কোনো ভূমিকা নেই।
Three four five six seven eight one two three four five six seven eight.
তুলতে বললে পাঁচ নয় সাত ডবল পাঁচ তারা ওই practice করে।
তারপর one two three four five six seven eight one two three and four. তারপরে one two three and four five six, না না খালি একবার খালি ফাইভ সিক্স, তারপরে one two three and four five six seven, তারপরে one two three four five six seven eight one two three and four five six seven eight.
একটু হালকা চাপ, হাত আগায় ভালো
होती है फीलिंग होती है फीलिंग
দিয়ে ঘোরা ঘোর ঘোর
না, ফার্স্টে होती है ফিলিংসটা তোমাদের কি ছিল সেটা বলো।
হাত জোড়া ওয়ান টু থ্রি ফোর লাফ
ফার্স্টে होती है ফিলিংস কি ছিল তোদের? স্লো মোশন होती है করো, होती है ফিলিং, होती है ফিলিং,
ফেললাম পা
এইবার করো होती है ফিলিং, হ্যাঁ होती है ফিলিং।
ভুল হচ্ছে দাঁড়া, আগে আমি বারণ করলাম,
ভালো করে বসো, স্টেপ ক্লিয়ার করো, করো होती করো होती है ফিলিং, হ্যাঁ होती है ফিলিং, হ্যাঁ তারপরে होती है ফিলিং,
দেখিস না কেন? One two three four five, লাফ দিয়ে দেয় ফাইভ সিক্স সেভেন, হাত ধর আমি eight one two three four five seven, পার্সোনাল স্ক্রিনটা সেট নিয়ে এরকম রিলিজটা বের হওয়ার অসুবিধা।
তারপরে আবার এটা ছিল না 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 না, স্টেপটা দিয়েছে।
না না, ওখানে বড় লালুদার ফোনে করে রাখতো, অসুবিধা নাই তো।
হ্যাঁ, লালটার ফোন ভালো না, তুমি
একটা বার্গার দিন, একটা বার্গার। আর একটা কি?
চকোলাভ
ছটা আমি না নিয়ে যাবে।
এক
নিয়ে যাও, গরম করে দেবে। গরমটা বেশি ভালো লাগে।
আর ওদিকে কিছু আছে পঞ্চাশ আর হচ্ছে গিয়ে একশো চোদ্দ টাকা।
এমনি গরম নেই।
আমার পঞ্চাশ ষোলো টাকা, ওদিকে চোদ্দ।
ওই এসিটার সামনে কি দাঁড়া, কত তাহলে আমাকে দেখছো হুডি পরা? আচ্ছা চলো,
একই অঙ্গ না আলাদা আলাদা অঙ্গ?
দেখো একই অঙ্গে কত রূপ, দেখেছো? ও গরমে দেখেছো তো, এই যে ফ্যান চলছে দেখো, এতে কিন্তু ঠান্ডা লাগবে।
ওপরে দেখো, ওপরে।
ও ঘেমে পুরো স্নান হয়ে গেছে, মাথাতে ঘাম পচপচ করছে জানো। ওখানে মেয়ে বাড়িতে এসি চলছে, এসির সামনে কি দাঁড়িয়ে ছিল। ওর এত গরম, বললাম না শীতকালটা যখন খুব ঠান্ডা পড়ে তখনই ওর ঠান্ডা লাগে, যেটা আমাদের কাছে কনকনানি ঠান্ডা, ওর বাবার কাছে আর ওর কাছে হচ্ছে তখন ঠান্ডা। ঠিক আছে, ফ্যান চালিয়ে নিচ্ছে, তার মধ্যে জিমন্যাস্টিক করেছে, ডান্স করেছে, পুরো ঘেমে চান। তো চলো আজকে যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন লাগলো না লাগলো। আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। আমি এখন একটু চা খাবো, ঠিক আছে? তো আজকের মতো আসি, tata, bye bye, good night sweetens, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।